কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও আপনারা কালেকশনের মধ্যে হবে।
সাইড হবে।
পিছনের সাইডটা দেখুন কত চমৎকার হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার হবে। ভালো করে দেখুন কত চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে হলে আত্মা বড় হতে হবে।
আর ডিজাইনটা দেখুন কি করতে পারেন,
আর প্রিন্টে থ্রি পিস দেখেন 900 টাকা, সেখানে একই সাইজের কাপড় জমজমে কিন্তু 680।
কিন্তু পাওয়া যায়।
আমাদের কিন্তু লাক্সারি লোনগুলোর দাম বেশি। কেন দাম বেশি? সেটা হচ্ছে কাপড়ের ফিটনেস ভালো এবং কাপড়ের প্রিন্ট অনেক ভালো এবং প্রিন্টের মজুরি অনেক বেশি।
সাইডের
ওড়নাটা হবে, আর কামিজটা কিন্তু সামনে পিছনে পাকিস্তানি ছাড়াও কিন্তু জমজম থাকবে, গঙ্গা বুটিক্স আমাকেও দেখানোর সুযোগ দিতে হবে, আমিও আপনাদের সেই ডিজাইনগুলো অবশ্যই দেখিয়ে দিব।
সব থাকবে, স্ট্যান্ডার্ড
ওড়না হবে কতটা কোয়ালিটি ফুল ওড়না হবে, কতটা সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু কালেকশন করে নিতে পারেন।
কত সুন্দর
এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, কত ভালো নামাজি ওড়না হবে।
সাইডটা হবে, 5 হাত মানে
ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারে।
চলে আসলাম ডিজাইনের।
আসলাম কিন্তু নতুন ভিডিওতে। যারা 4 পিস নিয়ে ব্যবসা করতে চান এই জমজমের মতো সুপার হিট কালেকশনগুলো নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ভালো হবে। শুধু জমজম থাকবে না, পাশাপাশি থাকবে পাকিস্তানি লোনের মধ্যে কিছু ডিজাইন থাকবে। দেখুন পাকিস্তানি লোনের মধ্যে স্পেশাল কালেকশন থাকবে, হচ্ছে বুটিক্সের মধ্যে কিছু কালেকশন। তো যারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো কিনে নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটা ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, Islampur Dhaka, Lion Tower Market, Furkan Fabrics, 15-16 number দোকান হচ্ছে ফুরকান ফেব্রিক্সের দোকান। আপনার ক্যাপশনের নাম্বার রয়েছে স্ক্রিনে, কিভাবে আসতে হবে আমাদের দোকানে ভিডিও শুরুতেই কিন্তু দেখিয়ে দিলাম। চলেন বিসমিল্লাহ বলে এই ডিজাইনটি দিয়ে শুরু করে দিলাম। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি গোলাপ ডিজাইন হবে এবং দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্টনেস একটি ডিজাইন হবে। কালারটা হবে স্ট্যান্ডার্ড, সব বয়সী মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে। পিছনের সাইড হাতার কাপড় থাকবে এবং কামিজের দেখুন যে কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো পাইকারি দাম 800 টাকা করে নিচ্ছি। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, আরও একটি চমৎকার ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। এই যে দেখেন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়না দেখুন কত বড়, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে পাইকারি দামে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। জমজম 4টা ডিজাইন দেখাবো অথবা 3টা ডিজাইন দেখাবো। আচ্ছা, জমজম সবার লাস্টে আমরা একটা অফার থাকবে, ওইটা দেখবো। হ্যাঁ, এরপর আমরা পাকিস্তানি লোনের কিছু কালেকশন দেখবো। এই হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত ভালো মানের ডিজাইন হবে, পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা, আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, কত চমৎকার ডিজাইন হবে দেখেন, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। আচ্ছা এভরিওয়ান, এখন আমরা একটা পাকিস্তানি ইনটেক মাল দেন, এই যে এই ডিজাইনগুলো দেখাবো, এগুলো 900 করে প্রাইস হবে। এগুলা যারা একটু দামি নেবেন তারা কিন্তু নেবেন, আর দামি দেখে অনেকে ভয় পায়, ভিডিও থেকে বের হয়ে যায় না। কম দামি রয়েছে, 550 টাকা দামে রয়েছে। এবং লাস্টে দেখা দিব হচ্ছে আপনার অরিজিনালি অফারের যে আমাদের একটা জমজম লোনের থ্রি পিস রয়েছে সেইগুলো। চলুন এই ডিজাইনটা দেখানো শুরু করি। মনে রাখবেন, যা দেখাবো প্রতিটা ডিজাইনে ফিক্সড দুইটা করে কালার থাকবে, প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার থাকবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। হাতার কাপড় রয়েছে দেখুন, এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে, খুবই আনকমন টাইপের হাতার কাপড় হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। তো এটার মধ্যে দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পছন্দ করে নিতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন ওড়নার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা কালার আমরা স্টকে রয়েছে, একটা স্যাম্পল দেখানো হলো। এই পাতা ডিজাইনটা দেখাচ্ছি, পাকিস্তানি লোনের পাতা ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে তিনটা। যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো এটার মধ্যে কালার হবে তিনটা, আমাদের সব থ্রি পিসের মধ্যে কালার হয় দুইটা করে, তবে এই ডিজাইনটা আমরা তিনটা তৈরি করেছি, যাতে করে এই ডিজাইনটা অনেক চাহিদা, তো সেজন্য তিনটা তৈরি করেছি। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো পাকিস্তানের লোনের, 900 টাকা ফিক্সড প্রাইস। পছন্দ হলে এই ডিজাইনগুলো অবশ্যই নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কারো কাজ করা, দেখতে অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার হাতার কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে। ভাই প্রতিটা থ্রি পিস স্ক্রিনশট দিয়ে রাখার মতো ডিজাইন, প্রতিটা থ্রি পিস স্ক্রিনশট দিয়ে রাখার মতো ডিজাইন হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক চমৎকার, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আসলে এই থ্রি পিসগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে করা হয়েছে, কারণ জমজম কিন্তু সবার দোকানেই থাকে, পাকিস্তানি লোন কিন্তু সবাই বিক্রি করে না। Pakistani original master copy lawn বিক্রি করতে হলে আত্মা বড় হতে হবে। আর প্রিন্টে থ্রি পিস দেখেন 900 টাকা, সেখানে একই সাইজের কাপড় জমজমে কিন্তু 680ও পাওয়া যায়, কিন্তু আমাদের কিন্তু লাক্সারি লোনগুলোর দাম বেশি। কেন দাম বেশি? সেটা হচ্ছে কাপড়ের ফিটনেস ভালো এবং কাপড়ের প্রিন্ট অনেক ভালো এবং প্রিন্টের মজুরি অনেক বেশি, সেই জন্য কিন্তু এইগুলোর প্রাইসটা আলটিমেটলি বেড়ে যায়। সেটা কিন্তু আমার দোষ না, সেটা হচ্ছে প্রোডাক্টের মানের উপরে নির্ভর করে, গুণগত মানের উপরে নির্ভর করে কিন্তু প্রাইসটা তৈরি হয়। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডের ওড়নাটা হবে, আর কামিজটা কিন্তু সামনে পিছনে সব কিন্তু আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি আপনাদের। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে, পিছনের পার্টটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। দেখুন এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। দেখুন এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের কামিজটি। এরপর দেখাবো আরো একটি চমৎকার ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি লাক্সারি লোন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, এই হচ্ছে সামনের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, কত আনকমন এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা দেখাবো কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। ভালো লাগলে পছন্দ হলে এই থ্রি পিসগুলো কালেকশন করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। পাইকারি দাম, সম্পূর্ণ পাইকারি দাম থাকবে 900 করে, একদম ফিক্সড এবং ফাইনাল একটা প্রাইস থাকবে, ফিক্সড এবং ফাইনাল একটি প্রাইস থাকবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড দেখুন খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে খুবই চমৎকার আনকমন একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন খুবই আনকমন ডিজাইনের থ্রি পিসের কামিজগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এটাও কিন্তু পাকিস্তানি লোনের থ্রি পিসের মধ্যে। এদিক সেদিক না তাকাইয়া আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে যান, এই থ্রি পিসগুলো অনেক ভালো হবে, এই থ্রি পিস অনেক সুন্দর হবে। তো এই থ্রি পিসগুলো যদি আপনারা না নেন তাহলে কিন্তু ভুল করে ফেলবেন, কারণ এই থ্রি পিসগুলো খুবই ভালো টাইপের। এই হচ্ছে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে।
গাইস, আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে আধুনিক ডিজাইনের জমজম পাকিস্তানি গঙ্গা বুটিক্স থাকবে। বিভিন্ন ধরনের আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর ভালো মানের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই আনকমন একটু ওড়না হবে। দেখুন, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে পাকিস্তানি লোনের ভালো ভালো থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের কোয়ালিটি থ্রি পিসের পিছনের সাইড হবে। দেখুন কামিজের ওড়নাটা দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের একটি ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে নিতে পারেন, পছন্দ করে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও আপনারা কালেকশনের মধ্যে রাখতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার হবে। ভালো করে দেখে বুঝে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর কালেকশন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখাই। আচ্ছা, পাকিস্তানি লোন তো অনেকগুলো দেখালাম, বলেছিলাম যে আজকে ভিডিওতে পাকিস্তানি ছাড়াও কিন্তু জমজম থাকবে, গঙ্গা বুটিক্স থাকবে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ দেখতে হলে তো একটু সময় দিতে হবে, আমাকেও দেখানোর সুযোগ দিতে হবে, আমিও আপনাদের সেই ডিজাইনগুলো অবশ্যই দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড ওড়না হবে, কতটা কোয়ালিটিফুল ওড়না হবে, কতটা সুন্দর ন্যাচারাল কালারের মধ্যে সব বয়সে নারীদের জন্য পারফেক্ট ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কুসুম কালারের মধ্যে একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে। পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। থাকবে হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই আনকমন ওড়না হবে, পছন্দ করে নিন, পছন্দ করে এই থ্রি পিসগুলো অবশ্যই নেন। এখানে তো পাকিস্তানে অনেক লোন দেখানো হয়েছে, এই ব্ল্যাক কালারটা দেখিয়ে আমরা ইনশাল্লাহ 550 টাকা দামের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের প্রিয় থ্রি পিস পাকিস্তানি লোন। এরপর দেখাবো গঙ্গা বুটিক্স, 550 টাকার মধ্যে গঙ্গা বুটিক্সের কিছু স্যাম্পল দেখানো হচ্ছে 550 টাকার মধ্যে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজে গলা করা হবে, নিচের ডিজাইনটা অনেক সুন্দর হবে, খুবই ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখাবো কামিজের ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর দেখাবো গঙ্গা বুটিক্সের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন দেখাবো। এই হচ্ছে দেখুন, এই ডিজাইনটা দেখুন, 550 টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 550 টাকা কালেকশনে দামে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে কিন্তু এই থ্রি পিসটাও নিতে পারেন। দেখাবো কামিজের সালোয়ারটা দেখাও, খুব চমৎকার থ্রি পিস এগুলো। ভাই ব্যবসা করতে হলে সব দামের মাল মিলায় নিতে হবে, ফিক্সড কোনো মাল নেওয়া যাবে না, মুখস্থ বিদ্যা কোনো মাল নেওয়া যাবে না, এক প্রকারের কোনো মাল নেওয়া যাবে না। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কত সুন্দর, কত আনকমন টাইপের থ্রি পিস হবে। মাত্র 550 টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার ওড়না দেখুন, কত সুন্দর চমৎকার আনকমন প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার আনকমন টাইপের কিন্তু এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড দেখুন, কত আনকমন একটি সামনের সাইড হবে। দেখুন এই থ্রি পিসটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের ওড়না দেখুন, কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন হবে ওড়নাটা। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। 550 টাকা মূল্য নিচ্ছি প্রতিটা থ্রি পিসের। দেখুন 550 টাকা মূল্যের মধ্যে আরেকটি থ্রি পিস দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কতটা আনকমন থ্রি পিস। দেখুন হাতার কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন হবে ওড়নাটা দেখুন অনেক সুন্দর। 550 টাকা ওড়নার সাইজগুলো দেখছেন কত বড়। আর একটা জিনিস কি, প্রতিটা থ্রি পিসে কিন্তু কালারের গ্যারান্টি দেওয়া রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আনকমন থ্রি পিস হবে, অনেক সুন্দর এবং আনকমন থ্রি পিস হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, ভালো কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কথা দিয়েছিলাম ভিডিও শুরুতে যে জমজম লাস্টে 20 টাকা করে কমিয়ে দিব। এইগুলো হচ্ছে মাত্র 780 টাকা করে পাবেন, ক্যাটালগ সহ মাল, মাত্র 780 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর আনকমন একটি থ্রি পিস। দেখুন মাত্র 780 টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে।
এগুলো প্রতিটা অফার প্রাইস থাকবে 20 টাকা করে অফার থাকবে, 780 টাকা দাম থাকবে প্রতিটা থ্রি পিসের। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন কত সুন্দর আরো একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড হাতার কাপড় দেওয়া রয়েছে, অনেকটা কোয়ালিটিফুল হবে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, 5 হাত নামাজি ওড়না হবে, বেশ বড় এবং খুব মানানসই। এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে 780 টাকা দামে নিতে পারবেন। এরপর দেখাবো 780 টাকা দামের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি আনকমন থ্রি পিস হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার, বড় সাইজের একটু ওড়না হবে, পছন্দ করে কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন। দেখুন এই যে দেখুন খুবই চমৎকার আরও একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর, আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর আনকমন হবে। এই হচ্ছে কামিজের দেখুন ওড়নাটা, দেখুন খুবই আনকমন টাইপের কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন। তো প্রাইস কিন্তু থাকবে সীমিত প্রাইস, মাত্র 780 টাকা, একদম কাট ছিট করে বাদ দিয়ে 850 টাকার মাল 780 টাকা থাকবে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু জমজমের মধ্যেই কিন্তু আরো একটি নতুন ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার, এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, খুবই আনকমন কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওনার 5 হাত নামাজি ওড়না হবে, পছন্দ হলে 5 হাত নামাজি ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর এই ডিজাইনটা একটু দেখি, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালার বল প্রিন্টের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা একটু দেখবো, খুবই আনকমন একটি পিছনের সাইড, হাতার কাপড় নিচে রয়েছে, থাকবে কামিজের ওড়না, ওড়নাও 5 হাত হবে। এই হচ্ছে 5 হাত হবে ওড়নাটা। দেখুন খুবই আনকমন ডিজাইনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো চুন্ডি প্রিন্টের মধ্যে পেস্ট কালার একটি ডিজাইন, চুন্ডি প্রিন্টের মধ্যে পেস্ট কালার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটা কিন্তু অনেক রেয়ার কালেকশন, কারণ এই ডিজাইনটা কিন্তু সচরাচর জমজম থ্রি পিসে কিন্তু এই ধরনের প্রিন্ট পাওয়া যায় না। দেখেন ওড়নাটা আমরা দেখাবো ভিউ করে, ওড়নার ডিজাইনটা দেখেন কতটা ইউনিক একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে 780 টাকা দামে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, দেখুন ওনার ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। কুসুম কালারের মধ্যে কন্ট্রাস্ট সেটিংয়ের মধ্যে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
দেখবেন। এরপরে আরও একটি চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। ফুরকান ফেব্রিক্সে যা দেখাচ্ছি আজকে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে, কারণ এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা আমাদের ইউটিউব বা ফেসবুকে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইড হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর আনকমন টাইপের কিছু থ্রি পিস। ইনশাল্লাহ প্রতিটা থ্রি পিস কিন্তু চোখে লাগার মতো, বারবার বলছি প্রতিটা থ্রি পিস কিন্তু চোখে লাগার মতো কালেকশনগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন একটি থ্রি পিসের ওড়না হবে, প্রিন্টের মধ্যে থ্রি পিস হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে এই ডিজাইনটা একটু দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর ফুল দিয়ে এক কালারের মধ্যে ডিজাইনটি তৈরি করা হয়েছে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু কালেকশনের মধ্যে আপনি রাখতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপরে এভরিওয়ান আরও কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখাই, দেখালে শুধু দেখাতেই মন চায়, কিন্তু টায়ার্ড লাগে যে একবারে যে এত কালেকশন দেখানো সম্ভব। অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা 10-15 মিনিট হলেও দেখে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটা, পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এরপর হবে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখে নেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড় নিচে রয়েছে অনেক সুন্দর আনকমনের। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো আমরা, খুবই এক্সিলেন্ট একটু ওড়নার ডিজাইন হবে। পছন্দ করে অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন অতি দ্রুত আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা। এরপর দেখাবো সর্বশেষ কালেকশন, আজকের একেবারে সর্বশেষ কালেকশন থাকবে এই কালেকশনটি। এই কালেকশনটা অনেক সুন্দর, সর্বশেষ কালেকশন আজকের ভিডিও। এই হচ্ছে কামিজের সামনের সাইড, চকলেট কালারের মধ্যে অতিরিক্ত সুন্দর একটি ডিজাইন হবে, প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে 780 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, 780 টাকায়। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে আরও চমৎকার। তো গাইস, যে যেখান থেকে দেখছেন, যদি ফুরকান ফেব্রিক্সের এই ভিডিও দেখে আপনাদের কোনো পণ্য পছন্দ হয়, স্ক্রিনশটটা শুধু দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু সেন্ড করে দেন, বাকি কাজ আমাদের। আপনাদের সাথে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, ঠিকানা নিয়ে আপনার বাড়ি বা আপনার দোকানের ঠিকানা প্রোডাক্ট পৌঁছে দিয়ে ক্যাশ অন ডেলিভারি দিব। বাংলাদেশের 64 জেলায় যেখানে খুশি সেখানে নিতে পারবেন। তবে হ্যাঁ, অর্ডার করার সর্বনিম্ন কোয়ান্টিটি হলো 4 পিস, 4 পিসের নিচে কোনো অর্ডার আমরা নেই না। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।